মরনে ওয়ালা মর যাবেগা, রহনে ওয়ালা কোই নেহি, রোনে ওয়ালা বহুত হোগা, জানে ওয়ালা কোই নেহি। আইজ তো কত মানুষের আমরা মাঝে মাঝে খবর দিই, আবার কত মানুষের জানাজার খবর শুনি, কত মানুষের লাশ হাতে নিয়া আবার মাঝে মাঝে কবরে রাখি, কত মানুষের জানাজা পড়ার জন্য দুই পা দিয়া দিয়া আবার মাঝে মাঝে যাই, কত মানুষের আবার হঠাৎ করে আমরা যখন লাশ দেখতে যাই, অনেকে কান্নাকাটি করে, "আরে মানুষটা অনেক ভালো ছিল।" আবার কত মানুষ যখন মারা যায়, অনেক মানুষ বলে, "ইন্নালিল্লাহ পড়বা না, বরং ইন্নালিল্লাহ জাগাত আলহামদুলিল্লাহ পড়ো।" আরেকবার প্রশ্ন করে, কেন ইন্নালিল্লাহ জাগাত আলহামদুলিল্লাহ পড়বো? কারণ এ বান্দা ইন্নালিল্লাহ পড়ার মতো কোনো কাজ দুনিয়াতে ভালো কোনো কাজ করে নাই। অতএব যখন মারা যাবে ইন্নালিল্লাহ পড়বা না, বরং যখন মারা যাবে অটোমেটিক তার জন্য আলহামদুলিল্লাহ পড়বা। নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر كله। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আমার যে উম্মত 30 রোজা রাখার পর আবার শাওয়াল মাসে 6 রোজা রাখবে। কয় রোজা? আল্লাহ পাকের হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আমার যে উম্মত রমজান মাসে 30 রোজা রাখার পর শাওয়াল মাসের 6 রোজা রাখবে, নবীজি বলেন, এই শাওয়াল মাসের 6 রোজা যে রাখবে, আল্লাহ পাকের হাবিব বলেন, তাকে 1 বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এখন যে আল্লাহর বান্দা বলে আমি রাখবো না, তার জন্য সওয়াবও হবে না। আর যে আল্লাহর বান্দা বান্দি বলে রাখবো, তার জন্য অটোমেটিক সওয়াবও লেখা হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন, মানুষ যখন কোন একটি ভালো কাজ করে, ভালো কাজ করার পরে যখন আরেকটি ভালো কাজের মধ্যে শামিল হয়, তো প্রথম ভালো কাজ করার মানে দ্বিতীয় ভালো কাজে শামিল হওয়া মানে আগের কাজ কবুল হলো। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই যে আল্লাহর বান্দা 30 রোজা রাখার পর শাওয়ালের 6 রোজা রাখবে, শাওয়ালের 6 রোজা রাখা মানে আল্লাহর বান্দার ওই 30 রোজা কবুল হলো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, বলেন তো আলহামদুলিল্লাহ। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। প্রথমবার বলতে পারলে দ্বিতীয়বার বলার মানে হলো প্রথমবার কবুল হলো, তৃতীয়বার বলার মানে হলো দ্বিতীয়বার কবুল হলো, তৃতীয়বার বলার মানে হলো, চতুর্থবার বলার মানে হলো তৃতীয়বার কবুল হলো, পঞ্চমবার বলার মানে হলো চতুর্থবার কবুল হলো। এই যে আগেরটা কবুল হলে পরেরটা করা সহজ। এজন্য 30 রোজা কবুল হলে বুঝবো কিভাবে? 30 রোজা কবুল হলে বুঝবো এইভাবে, এই যে শাওয়াল শাওয়ালের 6 রোজা যে আল্লাহর বান্দা বান্দি রাখবে, এই শাওয়ালের 6 রোজা রাখার মানে হলো ওই যে আমার 30 রোজা কবুল হলো। আর যদি বলে না রাখবো না, 30 রোজা নাই, 6 রোজাও নাই, শুধু খাও আর ঘুমাও, খাও আর ঘুমাও, কোনো সমস্যা নাই। আচ্ছা, একটু আওয়াজ দিয়ে বলেন তো, কুকুরে খায়নি? আমি এত কথা বলেন, কুকুরে খায় তো? হ্যাঁ, কুকুরে খায় তো? চলাফেরা করে? ঘুমায়? ঘুমায় না? গরু ঘুমায়? চলাফেরা করে? খায়। এই এখন যে আল্লাহর বান্দা জোহরের নামাজ পড়লো না, জোহরের নামাজ না পড়িয়া খানা খাইতে বসলো, তা আল্লাহ যদি এই কথা বলে, হঠাৎ করে সামনে থেকে প্লেটটা সরাই দাও, হঠাৎ করে জানি কো প্লেটটা উঠিয়ে গেল, হঠাৎ করে আল্লাহ বান্দার সামনে খানা দেখে না। তো আল্লাহ বলে, বান্দা, এই যে তুই নামাজ না পড়িয়া খানা খাও, মাথায় রাখিও আমি আল্লাহ সাক্ষী হলাম। আবার যে আল্লাহর বান্দা রাত্রি বেলা খানা খায়, আল্লাহ যদি বলে, বান্দা, এশারের নামাজ না পড়িয়া আবার কেমনে খানা খাও? আবার যে আল্লাহর বান্দা বান্দিরা ফজর নামাজ পড়িয়া যখন নাকি ফজর নামাজ না পড়িয়া সকালবেলার খানা খায়, আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ দেখি সকালের ফজর নামাজ না পড়িয়া তুমি যে খানা খাও, মাথায় রাখিও, এই যে খানা খাইলা কেন? কে তোমাকে খানার ব্যবস্থা করলো? কে তোমাকে মুখ দিল? খানার প্রিপারেশনটা তোমাকে কে তৈয়ার করলো? আবার তুমি কার কাছে আসবা? মাথায় রাখিও, দুনিয়াতে কুকুরও খায়, মহিষও খায়, অন্য অন্য জীবজন্তুও খানা খায়, তবে ওদের খানা আর তোমার খানা হবে ব্যতিক্রম। কারণ তুমি হলা আশরাফুল মাখলুকাত, তুমি হলা শ্রেষ্ঠ জাতি, এজন্য তোমার হিসাব নিকাশ হবে শ্রেষ্ঠ জাতির মতো। অতএব এই যে নামাজ কালাম না রাখিয়া খানাগুলি খাও বাবা, কবরে যাওয়ার পর মালিকের সামনে কি হিসাব নিকাশ দিবা? এজন্য কবরে যাওয়ার আগে একটু নিজেকে প্রস্তুতি গ্রহণ করে নেন। আল্লাহ আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করি কবরে যাওয়ার তৌফিক দান করে। চিল্লা বলেন আমিন। কয় রোজা? শাওয়াল মাসের 6 রোজা। কয় রোজা? শাওয়াল মাসের 6 রোজা। এটাকে আম্মা জানরা বলে 6 রোজা, এটার নাম দিছে কয় রোজা? 6 রোজা। রাখলে কি লাভ? যে ব্যক্তি শাওয়ালে 6 রোজা রাখবে, তাকে 1 বছর রোজা রাখার সওয়াব। এবার আসেন, এখন 1 বছর সওয়াবটা আসলো কই থেকে? মনোযোগ আছে? মনোযোগ আছে? এখন 6 রোজা রাখলে 1 বছরের হিসাবটা আসছে কই থেকে? ভালো করে শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ হলো ডান কাঁধের ফেরেশতা, এই হলো বাম কাঁধের ফেরেশতা। এ ফেরেশতার নাম হলো আমিন, এ ফেরেশতার নাম হলো মামুর। এ ফেরেশতা আমি যত ভালো ভালো কাজগুলি করব, তসবিহ পড়ব উনি লিখবেন, তাহলিল পড়বেন উনি লিখবেন, মেসওয়াক করবেন উনি লিখবেন, তাহাজ্জুদ পড়বেন উনি লিখবেন, দান করবেন উনি লিখবেন, ভালো কাজ করবেন উনি লিখবেন, ভালো একটা আমল করলাম উনি লিখবেন, এলোমেলো কাজ করলে উনি লিখবেন।
এই ফেরেশতা, ডান কাঁধের ফেরেশতা আমির সাহেব, এই আমির ফেরেশতার কাছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এটা নাই। ওনার কাছে যে খাতাটা আছে, যে উনি যে লেখা লেখে, ওইখানে লিখতে গেলেই 10 লিখতে হয়। সুবহানাল্লাহ। কত লিখতে হয় বলেন? কত? সুবহানাল্লাহ বলেন। কত হইল? কত? আরে বলেন কত মিয়া? আবার বলেন সুবহানাল্লাহ। কত হলো? আবার বলেন সুবহানাল্লাহ। কত হলো? এই যে ফেরেশতা আপনি বলবেন 10, ওনার কাছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 নাই। ওনার কাছে 9-এর কোনো সংখ্যা নাই, ওনার কাছে সংখ্যা আছে 10। উনি কোনো কাজ করতে শুরু করতেই কত থেকে শুরু করে? 10 থেকে শুরু করে। আল্লাহ পাক ভিন্ন জায়গায় বলেন, "মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।" এ মানুষ, দুনিয়ার মানুষেরা, ভালো একটা কাজ করে আসবা, একটা ভালো কাজ করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভালো কাজের বিনিময় তোমাকে আমি আল্লাহ 10 দান করব। সুবহানাল্লাহ।